অর্থনৈতিক দিক থেকে বিশ্বের চতুর্থতম দেশ এখন ভারত, কিন্তু যে পরিমাণে বিদেশি লগ্নি ভারতবর্ষে প্রবেশ করছে, আধুনিক প্রযুক্তির সংমিশ্রণ ঘটছে, আর বেশি দেরি নেই ভারতবর্ষ বিশ্বের তৃতীয় অর্থনৈতিক শ্রেষ্ঠ দেশ হিসেবে বিবেচনা করতে। আপনারা শুধু অপেক্ষা করুন, কয়েক বছরের মধ্যেই আমরা সেই লক্ষ্যে পৌঁছবো এবং আরও এগোতে থাকবো। এইটা ভারতের ভবিষ্যৎ। নমস্কার, আমি পার্থ। মার্কেটের অনেক নতুন নতুন খবর নিয়ে আবার এসে গেছি আপনাদের কাছে। প্রথমেই একটা নতুন নিউজ দিই, যেটা কালকেই এসছে। আপনারা তো ইলন মাস্কের নাম সবাই জানেন। ইলন মাস্কের Starlink সংস্থা ভারতীয় গভর্নমেন্টের অনুমতি পেয়ে গেছে। ভারতবর্ষে ব্যবসার ক্ষেত্রে, তাদের মোবাইল প্রযুক্তির ক্ষেত্রে ভারতবর্ষের সরকারের এই যে নির্দেশিকা এসছে, যে পারমিশন পেয়েছে এলন মাস্কের সংস্থা Starlink, সেটা একটা ভারতবর্ষের ক্ষেত্রে মোবাইল দুনিয়ার এবং প্রযুক্তিগত নেটওয়ার্কিং দুনিয়ার একটি বিরাট নিউজ। কয়েক মাস আগের থেকেই ভারতের দুটি কোম্পানি জিও এবং এয়ারটেল এয়ারটেলের সঙ্গে Starlink একটা কোলাবোরেশন করে, কিন্তু সেখানে একটা শর্ত ছিল যে ভারতবর্ষের গভর্নমেন্ট যদি স্টারলিংককে পারমিশন দেয় তবেই একমাত্র এই যে এগ্রিমেন্টটা হয়েছে সেটা বলবৎ থাকবে এবং কোম্পানিগুলো একসাথে কাজ করবে। এবং এইটা অত্যন্ত ইম্পর্টেন্ট নিউজ, কারণ ভারতবর্ষের যে ফোর জি ফাইভ জি যে কানেকশানস আমরা বলি, সেটা যে আরও কত দূর এগোবে, আরও কত তাড়াতাড়ি তথ্য আদান প্রদান করা যাবে, সেটা হয়তো আমরা এখন বুঝতেও পারছি না, ভাবতেও পারছি না। কারণ একটু টেকনিক্যাল জায়গায় বলি, স্টারলিংকের যে তথ্য আদান প্রদানের যে টেকনিক বা মেকানিজম, সেটা কিন্তু বর্তমানে ভারতের যে প্রযুক্তি চলছে তার থেকে আলাদা। ভারতবর্ষে এখন যে স্যাটেলাইট লিঙ্ক থাকে সেটা প্রায় পঁয়ত্রিশ হাজার কিলোমিটার ওপরে অবস্থিত জিও অরবিট যেগুলো আছে সেখান থেকে। কিন্তু Starlink যে প্রযুক্তি ইউজ করে সেটা কিন্তু লোয়ার অরবিট স্কিম, কারণ তাদের মেকানিজম হচ্ছে পৃথিবীর পৃথিবীর থেকে সাড়ে পাঁচশো কিলোমিটার উপরে তার স্যাটেলাইটগুলো ঘুরে বেড়ায় এবং তথ্য আদান প্রদান হয়, এবং তার ফলে অত্যন্ত তাড়াতাড়ি তথ্য আদান প্রদান করা যায়। এবং সেই প্রযুক্তি যখন ভারতবর্ষে জিও বা এয়ারটেল এদের সাথে কম্বাইন করে ব্যবসা এখানে শুরু করবে, হয়তো প্রথম দিকে খরচ কিছুটা বেশি হতে পারে, কিন্তু আমরা কিন্তু একটা নতুন দুনিয়া, স্যাটেলাইট গবেষণা, তথ্য আদান প্রদান, নতুন রকম নতুন কিছু ভাবা, সব কিছুর দিক থেকে কিন্তু একটা নতুন প্রযুক্তির আমরা আবার সন্ধান পাচ্ছি। এবং আপনারা নজর রাখবেন, এই মার্কেটের এই নিউজটি কিন্তু কালকে খুবই গুরুত্বপূর্ণ ছিল। আরেকটি দ্বিতীয় গুরুত্বপূর্ণ নিউজ দিই, ভারতবর্ষের একটি সংস্থা অ্যাফকনস ইনফ্রা, তারা কিন্তু একটা মানে অভাবনীয় কাজ করেছে। আপনারা নিশ্চয়ই খবর পেয়েছেন, আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী শ্রীনগরে একটি বিরাট ব্রিজের উপর দিয়ে রেলের যাতায়াতের উদ্বোধন করেছেন। ব্রিজটির নাম চেনাব ব্রিজ।
চেনাব ব্রিজের যে কনস্ট্রাকশন সেটা দেখলে অবাক হয়ে যাবেন, এবং সেই কনস্ট্রাকশনটা বলা হচ্ছে আট রিক্টার স্কেলের ভূমিকম্পতেও অটুট থাকবে, এবং সেটা তৈরি করেছে কিন্তু একদম একটি ভারতীয় সংস্থা যেটার নাম হচ্ছে অ্যাফকনস ইনফ্রা। এবং এই সূত্রে আপনাদের একটু জানিয়ে রাখি, এই অ্যাফকনস ইনফ্রা কিন্তু আমাদের যে কলকাতা হাওড়ার মধ্যে যে মেট্রো চালা চালনা করা হচ্ছে গঙ্গার তলা দিয়ে, তারও নির্মাণকর্তা হচ্ছে কি বা নির্মায়ক সংস্থা কিন্তু এই অ্যাফকনস ইনফ্রা। একটা ভারতীয় সংস্থা যেভাবে কাজ করে চলেছে সেটা কিন্তু সত্যিই স্যালুট, এবং এই নিউজটা সবাইকে জানানো আমার কর্তব্য বলে আমি মনে করি। এগুলো এই নিউজগুলো খুব ইম্পর্টেন্ট এই কারণে, কারণ আপনারা যে মার্কেটে ইনভেস্ট করবেন, যাই করবেন, ভারতবর্ষ ইনফ্রাস্ট্রাকচারাল মডার্ন টেকনোলজি এগুলোকে কীভাবে গ্র্যাপস করছে, কীভাবে নিচ্ছে সেটা জানা খুব জরুরি। কারণ কেনা বেচা আপনার নিজের স্বাধীনতা, এবং আগেই বলেছি আমি সেবি রেজিস্টার্ড কোনো অ্যানালিস্ট নই, অতএব আমি আপনাকে কোনো স্টক রেকমেন্ড করতে পারি না, কিন্তু আমি আপনাকে নিউজগুলো দিচ্ছি, যে নিউজগুলোর উপর বিচার করে আপনারা ভাববেন কিভাবে আপনারা এগোবেন, কোন দিকে ভাববেন, নতুন টেকনোলজি, নতুন ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট কীভাবে ভারত এগোচ্ছে, ভারতের সংস্থা, ভারতের গবেষণা গবেষণা ভারতীয় সরকার কীভাবে ভাবছে, সেটা কিন্তু ভাবা খুব গুরুত্বপূর্ণ কোনো কিছু কেনার আগে। সেই জন্য এই নিউজগুলো খুব গুরুত্বপূর্ণ। আর ভালো খবরের সাথে সাথে একটা খারাপ খবর সঙ্গে যোগ করে দিই, সেই খারাপ খবরটা হচ্ছে চায়না রেয়ার আর্থ ম্যাগনেট এক্সপোর্টের ক্ষেত্রে কিছু কিছু বিধিনিষেধ আরোপ করেছে, এবং তাতে আমাদের কি যায় আসে? আপনার মনে প্রশ্ন হতে পারে তাতে কি যায় আসে চায়না বিধিনিষেধ আরোপ করলো, কারণ এই রেয়ার আর্থ ম্যাগনেট অটো ইন্ডাস্ট্রির ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট, বিশেষ করে ইভি ইন্ডাস্ট্রির ক্ষেত্রে। এবং ভারতবর্ষ কিন্তু যে অটো সংস্থাগুলো আছে তারা কিন্তু ডিপেন্ডেন্ট হয়ে আছে চায়নার এই রেয়ার ম্যাগনেট সাপ্লাইয়ের জন্য। সেই জন্য গভর্নমেন্ট আপাতত চাইনিজ ইন্ডাস্ট্রির সাথে বা চায়নার গভর্নমেন্টের সাথে একটা আলোচনা চালাচ্ছে, যাতে এই নিয়ার টার্ম যে প্রবলেমসগুলো অ্যারাইজ করতে পারে অটো ইন্ডাস্ট্রির ক্ষেত্রে সেটা যাতে দূর করা যায়। কিন্তু ভারতবর্ষ স্বয়ংসম্পূর্ণ হতে চাইছে এবং সেই জন্য তারা চাইছে যে এই রেয়ার আর্থ ম্যাগনেটের একটা কালেকশন স্টোর বা মানে কি বলবো সিনথেসিস করা বা একটা উৎপাদন করার একটা হাব তৈরি করা ভারতবর্ষের মধ্যে, এবং সেই সরকার সেই লক্ষ্যে এগিয়ে চলেছে, কিন্তু সেটা একটু সময় লাগবে। সুতরাং সামনের কিছুদিন এই ইভি ইন্ডাস্ট্রি, অটো রিলেটেড ইন্ডাস্ট্রির কিন্তু একটু সমস্যা হতে পারে প্রোডাকশানের দিক থেকে, সেটাও আপনাদের জানা দরকার। কিন্তু সব মিলিয়ে যেটা একটা পজিটিভ ভাইব হচ্ছে যে বিদেশি সংস্থাগুলো ভারতবর্ষে লগ্নি করছে, ভারতের নিজস্ব সংস্থা তারা নিজেরা নিজেরা অভাবনীয় সব কারুকার্য সম্পন্ন নির্মাণ কার্য করছে, সঙ্গে ভারতবর্ষ কিন্তু ভবিষ্যতের দিকেও ভাবছে যেইটা তাকে আরও এগিয়ে নিয়ে যাবে, যেগুলো এখানে ছিল না সেগুলোকেও এখানে মেক ইন ইন্ডিয়া কনসেপ্টে নিজেকে তৈরি করতে চাইছে। অতএব আমরা ভারত এগোবো এবং এই ইনফরমেশনসগুলো আমাদের খুব দরকার। যখনই আমি মার্কেটে লগ্নি করব, এইসব সব দিক প্লাস মাইনাস সব কিছু ভেবেই আমি লগ্নি করব, সেই জিনিস নিয়ে আপনাদের লক্ষ্য থাকবে। এবং স্টক চিনবো কী করে না চিনবো তার কিছু টেকনিক্যাল ব্যাপার থাকে, সেগুলো নিয়ে আমরা পরে আলোচনা করব। কিন্তু আপাতত আজকের নিউজ এইখানেই। ভালো লাগলে আমার চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাকে উৎসাহ দেবেন, কমেন্ট করবেন এবং ধন্যবাদ। ভালো থাকবেন।